আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের রুকিয়া ও তদবির নিয়ে কাজ করতেছে আমাদের একজন মহব্বতকারী ভাই, আমাদের পাশের থানায় বাড়ি, সালথা থানায় বাড়ি। আমার সাথে আসছিলেন সকালে সাক্ষাৎ করার জন্য। তো ওনার সাথে ব্যবসার বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম। তো উনি বললেন যে হুজুর আলহামদুলিল্লাহ, মসজিদের পাশাপাশি গ্রামের মসজিদ এখানে খেদমত করে অর্থনৈতিকভাবে যদিও সবাই বলে বরকত আছে, কিন্তু আসলে এটা দিয়ে চলা, জীবনযাপন করা অনেক মুশকিল। সেই চিন্তা থেকেই উনি কিছু পণ্যের ব্যবসা শুরু করছেন। এই যে যে পণ্যগুলো দেখাইতেছি আপনাদেরকে, এই পণ্যগুলো নিয়েই উনি ব্যবসা শুরু করছেন। এবং এটা অ্যাড আপনারা অনেক পরিমাণে দেখেছেন। একটা হলো অ্যাড দিয়া আর একটা হলো বাস্তবতায় দেখানো, এই দুইটা জিনিস আলাদা। তো ওনার সাথে আমি কথা বললাম, পণ্যগুলো আমার কাছে চমৎকার ভালো লাগলো এবং উনি আমার জন্য কয়েকটা পণ্য হাদিয়া নিয়ে এসেছে। আচ্ছা, এটা নিয়ে আপনি কতদিন ব্যবসা করতেছেন?
এটা নিয়ে প্রায় ছয় মাসের ঊর্ধ্বে।
এইটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি? এই যে যে পাঁচটা পণ্য আমার কাছে হাদিয়া স্বরূপ দিচ্ছেন, এগুলোর কোনটা কি কাজ করে একটু কি আমাকে বলতে পারেন?
হুজুর, এখানে হলো পাঁচ পাঁচ ধরনের যে ওষুধ আছে, আমি মোটামুটি আমাদের অত্র এলাকায় দেখা যাবে নরকান্দা মাদ্রাসা, বাহিরদা মাদ্রাসা, ফিরদা, মানে যত উল্লেখযোগ্য মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসা আমি এই কেমিক্যালগুলো শো করছি এবং সিনিয়র থেকে শুরু করে জুনিয়র ছাত্ররা সবাই ব্যবহার করছে।
আচ্ছা, জি জি জি
তাই এটা হলো প্রমাণ। আমি যাই বলি যে আগে হলো দাগ উঠাবা পরে টাকা, তার মানে প্রমাণ ছাড়া কোনো মাল কি বিক্রি নাই।
জি আচ্ছা আচ্ছা
পরে দেখা যখন প্রথম কয়েকজন ই করে এ হবে না হবে হবে বিভিন্ন কথা বলে যে ভাই অমুক জায়গাতে কিনছি তমুক জায়গাতে কিনছি হয় না, তখন আমি যখন এই কেমিক্যালটা খুলে দাগের উপর দিই দেখে তো উঠে যেতেছে, তখন মোটামুটি যা যা দাগ আছে সব জামা কাপড় নিয়ে হাজির, ভাই আমার একটা দেন আমার একটা দেন, আমি নিজেই পাগল হয়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা
আসলে মূলত আমি যত দেখছি পাঁচটা পণ্যই
আচ্ছা, এখানে এটা করার জন্য তো আমরা বুঝলাম যে দাগ উঠবে, কিন্তু দাগ ওঠার জন্য একটাই তো যথেষ্ট ছিল, তা পাঁচটা কেন আপনার কাছে?
আসলে এটা পাঁচটা ভিন্নতা হলো এই কারণে যাতে কাপড়ের ক্ষতি না হয়, কারণ এটা হলো সাদা কাপড়ে, সাদা কাপড়ে আপনার যে কোনো দাগ বলতে পানের পিক, জলের দাগ, যত কষমাস যা আছে সব উঠবে।
আচ্ছা, এই এইটা কি কাজ করে এটা? আচ্ছা, যে কোনো দাগ হলে উঠাবে এটা। আচ্ছা
এই হুবহু এইটাও একই কাজ, কিন্তু এটা রঙিন কাপড়ে, কাপড়টা জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, এটার জন্য লাল দাগ দিয়েছে এই জন্য যে এটা রঙের যে কোনো কাপড়ে উঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রঙিন কাপড়ে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এটা হলো মবেল, কারো মবেল গিরিস লাগে যায়, এটা সাদা রঙিন উভয় কাপড়ে।
আমরা হুন্ডা চালাইতে গেলে, সাইকেল চালাইতে গেলে এই সমস্যাগুলো দেখা দেয়।
জি জি।
তারপরে যেটা সেটা কি কাজ করে?
তারপরে এইটা হলো ওই মরিচা জং, মরিচা জং কিন্তু হুজুর কোনো কিছু তো ওঠে না,
না, ওটা ওঠে না। আমাদের অনেক কাপড় নষ্ট হয়ে বাড়িতে পড়ে রয়েছে।
মাত্র দশ সেকেন্ড লাগবে, দশ সেকেন্ডে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও এমনকি আপনি দেওয়ার পরেও মানে চোখ ফিরে আর দাগ তুলতে পারবেন না, মানে এত দ্রুত কাজ।
আচ্ছা আচ্ছা, এটা তো জামার কোনো ক্ষতি করবে না তো?
না, জামার কোনো ক্ষতি করবে না।
আর লাস্টে যেটা আছে এটা কি কাজ করে?
লাস্টে এটা হলো কলমের কালি, মানে কলমের দাগ লাগলে
আচ্ছা, কলমের দাগও উঠতে চায় না, এটা যদি পাতলা কাপড় হয় উঠানো সম্ভবই হয় না, এরকম একটা অবস্থা।
ওঠানো সম্ভব হয় না। এটা দিলে যে কোনো কাপড়ের সাদা রঙের উভয় কাপড়ের জন্য।
আচ্ছা, এটা চমৎকার উপকারী জিনিস যেটা মানুষ আসলে খুঁজে বেড়ায়। আমাদের সমাজে যেমন আমাদের জামাগুলোতে আমরা কি করি, একটু মোটা কাপড় হলে সেটার মধ্যে আমরা ব্লিচিং ব্যবহার করি, ওটা অনেক ক্ষেত্রে একটু বেশি পরিমাণে হলে জামা নষ্ট হয়ে যায়। আর রঙিন কাপড় হলে তো কোনো কথাই নাই, রং চলে চলেই যাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। এই জন্য আলহামদুলিল্লাহ ইসের মধ্যে আপনার অনলাইনে প্রচার প্রচার দেখেছেন, আমি অনেকবার দেখেছি, মন চেয়েছে আনার জন্য, কিন্তু ব্যস্ততার জন্য বা আস্থার একটা জায়গা থাকে এই দিক দিয়ে আনা হয়নি। তো আমারই যেহেতু আমাদের সাথে কাজ করতেছে এই ভাই, এই পণ্যগুলো নিয়ে কাজ করতেছে, তো আমার কাছে ভালোই মনে হলো। তো আমি প্রচারের স্বার্থে এই পণ্যগুলো দেখাইলাম। যে সমস্ত ভাইদের প্রয়োজন, যারা নিতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পণ্যগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। যারা নিতে আগ্রহী অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।